নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে তোমরা দেখাবো যে আমাদের যে কারখানাটা হচ্ছে, গত 3 দিন পরে কিন্তু আমাদের কাজে এমন চাপ বেড়ে গেছে, তো এই জন্য কিন্তু আবার একটা এই আমার উপরে দেখতে পাচ্ছ নতুন যে ছামড়া বাঁধার কাজ চলছে। তো বিকালবেলায় এর উপরে পেপারটা চড়বে। ও তোমাদের বলেছিলাম ওই সাইডটাতেও পেপার দেওয়া হবে। তো যারা Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। তো আজকে মিনিমাম কতগুলো কি কাজ চলছে পুরো ভিডিওটা দেখতে পাবে, তাহলে বুঝতে পারবে। এইখান থেকে দেখতে পাচ্ছ কারখানা কিন্তু ভর্তি প্লাই কাটে কিন্তু রেডি করা আছে। তো তার আগে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন কারখানাটা হবে, পুরো ঘরটা কিন্তু বাঁশ টাঁশ দিয়ে রেডি করা আছে। ও আমাদের যে পুরোনো কারখানা এটা আগেরই মতো আছে। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু প্রায় 12খানা টু পপের মাল কাটা আছে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো, এতগুলো কিন্তু প্রায় 12খানা টু পপের মাল কাটা আছে। তো আর এই পাশটায় দেখতে পাচ্ছ যে ফোর পপগুলো কিন্তু কালার পড়বে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু যে কালার করা আমাদের বাইরে কালার হয়, এই জন্য কিন্তু কালার করা হয়নি। তো পুরো ভিডিওটা লাস্টে দেখতে থাকো, লাস্টে কিন্তু তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো বিশেষ করে যারা দক্ষিণ 24 পরগনা থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করবো। ও এইখানে দেখতে পাচ্ছ কিন্তু র্যাক 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, টোটাল কিন্তু 12খানা র্যাকের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু এইভাবেই কিন্তু সিঙ্গেল র্যাকেও কিন্তু আমাদের কিন্তু বাফার দেওয়া হয় এইখানটায়। ও কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানালে ভালো হয়। তো আর এই সাইডটা বলেছিলাম যে কারখানা হবে, তো এই যে দেখতে পাচ্ছ কারখানা। তো কালকে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, কারণ কালকে আমি বাটাম আনতে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ বাটামগুলো শেষ হয়ে গেছিলো, এইখানে দেখতে পাচ্ছ বাটাম কিন্তু আবার ভর্তি হয়ে রয়েছে। তো এইখানে কিন্তু কালকে প্লাই গাড়িও এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ প্লাইও কিন্তু একবারে ফুল লোড হয়ে আছে, বুঝতেই পারছো বিশ্বকর্মা আগে কাজের চাপটা কীরকম থাকে। ও এইখানে দেখতে পাচ্ছ এলে মনিটরের মিট কিন্তু আরও 4টা আজ কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এলে মনিটরের কিন্তু 4টা যে মিট এইখানে একটা রেডি হয়েছে, ও ওই পাশে কিন্তু আরও 3টা আছে। তো এইখানে কিন্তু টোটাল 6খানা এলে মনিটরের মিট আছে, এই পাশে 4টা আর এই পাশে দুটো। তো কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ও আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পুরোনো বক্স সব কিছু পাবে, তো অবশ্যই অবভিয়াসলি যে পুরোনো বক্স সব কিছুই তোমরা পেয়ে যাবে অনেক অল্প টাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছ আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নমস্কার।